মধুমাঝির ওই যে নৌকোখানা বাঁধা আছে রায়গঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকোটি, আমি তবে একশোটা দাঁড় আঁটি। পাল তুলে দিই চারটে পাঁচটে ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কাঁদো না মা, যেন বসে বসে একলা ঘরের কোণে। আমি তো মা যাচ্ছি না কো চলে রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তিন পুণ্যির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। দেখতে দেখতে বন্ধুরা দেখো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে মোচা বানাতে বানাতে একটু ছেলে মানুষই হয়ে গেল। মোচা বানাতে বানাতে তোমাদের সঙ্গে গল্প করা হলো। আর এই মোচার খোলগুলোকে আমরা ছোটোবেলায় কি করতাম বলো তো, এতে ছোট ছোট জল যেখানে দাঁড়াতো বা বড় গামলাতে জল ভর্তি করে দিতাম, দিয়ে এগুলা নৌকো ছাড়তাম। হ্যাঁ, এরকম করতাম। দিয়ে নৌকোগুলো আমরা বলতাম কার নৌকো আগে যায়, কার নৌকো ডুবে যায়, এরকম করে করে খেলতাম। হ্যাঁ, আর সেই জন্য একটু ছেলে মানুষই হলো, ছোটো বয়সে ফিরে গেলাম, দিয়ে একটু খেলাধুলাও করলাম, মানে কাজ খেলা একসঙ্গে হলো, মোচাও ছাড়ানো হলো আর খোলগুলো নিয়ে খেললাম। এই বাচ্চারা এখনকার দিনে না খেলতেই চায় না এইসব জিনিস নিয়ে, সেই জন্য কী করবো, অগত্যা মাকেই খেলতে হলো বলো তো। তোমরা বন্ধুরা কারা কারা এগুলো খেলাধুলা করতে মোচার খোল নিয়ে ছোটোবেলায়, কাগজের নৌকো তো বানাতে সবাই প্রায়, আর এই মোচার খোলকেও নৌকো বানাতে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।